এখন তো সেই বাজার আর নাই।
হয়তো দশটা বা পনেরো টাকা ডিফারেন্স ধরিয়ে মাল বেচা লাগবে।
তাতে মনে করেন যে ব্যবসা বাণিজ্য করিয়া ঠিক থাকার মতো সংসার চালাইয়া কোনো কায়দায় সম্ভব না।
শহরে মানুষের দৈনন্দিন খাবারের চাহিদা মেটাতে এই বাজারটি থেকে বিভিন্ন ধরনের সবজি আসে শহরে। প্রায় শতবর্ষী বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার আমিরগঞ্জ বাজার একসময় জাঁকজমক থাকলেও বর্তমানে তার জৌলুস হারিয়েছে অনেকটা। আগে প্রতিদিন বাজার বসত এখানে, এখন সপ্তাহে দুই দিন মেলে বাজার, কিন্তু তার পুরনো রূপ কেবল স্মৃতির পাতাই রয়ে গেছে। স্থানীয়দের ধারণা, বর্তমানে দেশের যোগাযোগ ব্যবস্থার উন্নতি হওয়ায় গ্রাম্য হাট বাজার কমে আসছে, আমদানি করা কাঁচামাল মানুষের চাহিদা মেটাচ্ছে অনেকটাই। এ কারণে অনেক ব্যবসায়ী এখন এখান থেকে সবজি কিনে শহরে বিক্রি করতে যায় না। ধীরে ধীরে কমে গেছে ব্যবসায়ী ক্রেতা, যার কারণে এই বাজারটিও তার পুরনো জৌলুস হারিয়েছে। আমরা কথা বলেছিলাম এখানকার পুরনো একজন ব্যবসায়ী হারুন শিকদারের সাথে। তিনি জানান,
চল্লিশেরও বেশি আমার ব্যবসার লাইন।
ওই সময় কেমন ছিল?
ওই সময় তো জমজমাট ছিল, ওই সময় ই করে তো লাভ নেই। ওই সময় আমরা যে জীবনে যা করছি তাতে অনেক কিছু, সেই বললে তো আর লাভ নেই। বর্তমানে তো এখন আর হেইয়া দিয়ে পুড়িয়ে দেওয়া লাগে, এই আগের যে সম্পদ হেইয়া বেশি নিয়ে এখন চালান লাগে। সময় এই বাজারে একটা লোক যদি হারানো যাইতে তার বিশেষ বাইক করতে লাগবে আধা ঘন্টা। এখন তো সেই বাজার আর নাই, সেই বাজার তো আর আসবে না ফিরিয়ে, আর হবেও না।
আগে
আগের যে ব্যবসা তত ব্যবসা নাই।
কত আগে কতজন ব্যবসায়ী?
আগে তো চল্লিশ পঞ্চাশ জন ব্যবসা ছিল, এখন তো কুড়ি বাইশ জন হাইয়েস্ট। কারণ তো মানুষ এখন যে ব্যবসার যে ই, তাতে তো তাদের সংসার চলে না, যে আয় বাণিজ্য করে তা দিয়ে তাদের সংসার হয় না, তো বুঝছেন। কারণ মানুষের এখন যে বাজার মূল্য, যে ইনকামের দরকার, সেই ইনকামটা কিন্তু তাদের হয় না, যার বিধে কিন্তু আস্তে আস্তে ছাড়িয়ে যেতে হচ্ছে,
এখান দিয়ে যাই শহরে বিক্রি করে আসেন আর পোষায় না নাকি?
বিক্রি করে উঠে না।
এই বাজারটি থেকে সবজি কিনে বরিশাল শহরের বিভিন্ন স্থানে বিক্রি করা ব্যবসায়ীরা জানায়,
উজিরপুর হাতার পরের দিয়ে কেনা হয়েছে, আমিরগঞ্জ দিয়া যাবে বরিশাল শহর।
কি কি সবজি কিনলেন?
আজকে কিনছি ফুলকপি, পাতাকপি, টমেটো, শালগম, সিম, বেগুন, লতি, আলু। এই
কোনটার কিরকমের দর বাজারে এখন আপনারা কেনেন?
আমাকে কেনা হয়েছে ফুলকপি হলো চল্লিশ টাকা, শালগম হলো তিরিশ টাকা, বেগুন সত্তর টাকা, সিম চল্লিশ টাকা, লতি পঞ্চাশ টাকা, আলু পঞ্চাশ টাকা। এই হলো পাইকারি রেট আজকের বাজারের।
আসলে
টমেটো চল্লিশ টাকা।
এই যে এই জায়গা দিয়ে যে যান, আসলে এই এই যে শহরে গিয়ে কয় টাকা কি বিক্রি করবেন?
হয়তো দশটা বা পনেরো টাকা ডিফারেন্স ধরিয়ে মাল বেচা লাগবে।
আগে মনে করেন সবজি কিনতাম, মনে করেন এই সিম কিনতাম দশ টাকায়, নিয়ে বেচতাম পনেরো টাকা বিশ টাকা, অর্ধেক ডাবল কাছাই যেতে। আর এখন যদি সবজি কিনি মনে করেন, ধরেন এই সিমটা আমি কিনলাম এখন চল্লিশ টাকায়, আমার নিয়ে ব্যস্ত হবে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ, আমার এই কেজি প্রতি দুই টাকা থেকে তিন টাকা ঘাটতি পড়ে। এক হলে গাড়ি ভাড়া, এক হলে পলিথিন খরচা, মাপের ঘাটতি, তাতে আমার তিন টাকা ঘাটতি পড়ে। এখন আমি বেশি নিয়ে চল্লিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা, আবার এমন এমন সময় আছে এই পঞ্চাশ পঞ্চাশ টাকার সিমে বিশ টাকা বেচা লাগতে পারে আমার। এদিকের বাজার ভালো, ওদিকের বাজার খারাপ, ওদিকে মালের দাম কম, আমাদের গ্রামের মালের দাম বেশি। তো এখন বর্তমানে যে কাস্টমার এরা তো সচেতন, মনে করেন যে জায়গায় পাঁচটা কম পাইবে ওই জায়গায় দিয়েই নেবে। মালের মধ্যে যে ভালো মন্দ আছে এই জিনিসটা জাস্টিফাই করার সময় এখন নাই, কে টাকা কম এখন। মনে করেন আমরা তো গ্রামগণে কিনি, আমরা গ্রামগণে মনে করেন এই পাতাকপি কিনলাম চল্লিশ টাকা পিস ধরেন, নিয়ে ব্যস্ত হবে আমাদের পঞ্চাশ টাকা। তো যাই দেখবো যে সিটি মার্কেট গণে যারা তরকারি কিনছে হ্যাঁ একটা পাতা কিনছে বিশ টাকায়, তো হ্যাঁ ব্যস্ত আছে তিরিশ টাকা চল্লিশ টাকা। তাইলে আমরা কি করবো এখন, হ্যাগোর সাথেই আমাকে এই মাল ব্যস্ত হবে, তাতে কিন্তু আমাকে অনেক লস হইবে। লস হলে কি হয়েছে, কাঁচামাল এটা আমাদের যখন কিনে নিছি বেশি যাইতে হইবে, যে কোনো দামে বেচা লাগবে।
আগের সাথে আপনাদের অবস্থা কি উন্নতি হয় না অবনতি হয়েছে?
আগে যেভাবে আমরা ছিলাম ঠিক আছে, তাতে মাশাআল্লাহ ভালোই ছিলাম, যদি এখন বর্তমান যে ব্যবসা কিনে পরিবেশ আর যে ই, তাতে আমাকে এখন আর কোনো ই নেই। মনে করেন এখন যদি পাঁচশো এক হাজার ইনকাম করিয়ে আসি, আজকের মনে করেন পনেরোশো টাকা ইনকাম করলাম, কালকের মনে করেন পাঁচশো টাকা ইনকাম, এটা আমার ওটা একটা ইনকামের বেডটা একটা গড়ে আসে। মনে করেন গড়ে আমি মাসে কত সতেরো আঠারো হাজার বা বিশ হাজার টাকা ইনকাম করি, তাতে আমার মোটামুটি সংসার চলে।
যে এখন?
এই আর এখন বর্তমানে যে পরিস্থিতি, তাতে মনে করেন যে ব্যবসা বাণিজ্য করিয়া ঠিক থাকার মতো সংসার চালাইয়া কোনো কায়দায় সম্ভব না।